আরে ভাই, আমার দাদা তো ছিল গরিব ভাই। আমার যে লাইফে এইটুকু স্থানে আসছি, আমার বাপে আমার জন্য অনেক স্ট্রাগল করছে, অনেক কষ্ট করে আমার মানুষ করছে। শুধু তাই না, আমিও অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি লাইফে, যার কারণে আজকে আমার লাইফে এই পজিশন। আচ্ছা ভাই, আপনার দাদা কেমন গরিব ছিল একটু খুইলা কন তো। আরে ভাই, এই লেভেলের গরিব ছিল এটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে গরিব কারে বলে, গরিব লেভেলের গরিব ছিল সে। আচ্ছা, তাগো কি থাকার মতো কোনো ঘর বা বাড়ি ছিল না? না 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 না, তাগো থাকার জন্য বাড়ি ছিল। ওই বাড়িটা ছিল হচ্ছে এক বিঘা জমির বাড়ি ছিল। ওই বাড়িটার সামনে তো আধা বিঘা উঠানই ছিল, আর তাদের চাষাবাদের জন্য দুই তিন বিঘা জমি তো ছিলই, ওটা তো চাষাবাদ করতো আর কি। আর আপনার এখন কি আছে? আমি তো ওই যে ঢাকা শহরে কিছুদিন আগে একটা ফ্ল্যাট নিলাম চোদ্দশো স্কোয়ার ফিটের, বড় আছে মোটামুটি। আর হচ্ছে একটা প্রাইভেট কার নিলাম কিছুদিন আগেই। ও, চোদ্দশো স্কোয়ার ফিট না, মানে হচ্ছে একশো ষাট গজের মতো। আরে ভাই, ঢাকার শহরে এইটুকুই তো অনেক কিছু ভাই, চোদ্দশো স্কোয়ার ফিট কি বুঝেন আপনি? তো আপনার দাদা যে গরিব ছিল, আচ্ছা উনি কি কোনো ধার দেনা করে চলতো নাকি? আরে না না না, ধার দেনা করবো কেন? তারা ওই যে চাষাবাদ করতো, আইনা খাইতো, দিন আনতো দিন খাইতো আর কি। ওই টাকা পয়সা জমা টমা করে না আর কি। এই ধার দেনার তো প্রশ্নই আসে না। ও আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো ধার দেনা আছে নাকি? আমার ধার দেনা বলতে ওই যে যখন ফ্ল্যাট নিছিলাম তখন হচ্ছে যে ওই যে ব্যাংক থেকে সত্তর লাখ টাকা লোন নিছিলাম, আর হচ্ছে যে আমার যে গাড়িটা ওইটাও লোনের উপরে নেওয়া আর কি। আর এইটুকু লোন থাকা তো এখনকার যুগে একটা ট্রেন্ড, তাই না? ট্রেন্ড তো ফলো করতে হবে নাকি? না, তা তো ঠিকই আছে। আপনার দাদা এতই গরিব ছিল, ওনারা কি তিন বেলা ঠিকঠাক মতো খাইতে পারতো না? আরে ভাই, এটা কোনো কথা বললেন? দুই বিঘা জমিতে তারা চাষাবাদ করতো, তাদের তো বাজার থেকে কোনো কিছু কেনাই লাগতো না রে ভাই। এরপর নিজস্ব যে গোয়ালঘর ছিল তাদের, ওখানে তো পাঁচ সাতটা গরু ছিল ভাই। ওই গরু থেকে দুধ উঠায় ওই দুধ দিয়ে পনির বানাইতো। তারপরে আমার দাদা, আমার দাদা তো ওই যে বাটিতে যখন হাত দিত তখন এই কবজি অব্দি যদি দুধে না ভিজতো সে তো দুধ খাইতোই না। আপনি তো তাইলে ছোটবেলায় প্রচুর দুধ খাইছেন। হ্যাঁ ভাই, আমি তো ভাই দুধের উপরেই বড় হয়েছি ভাই। আমি তো দুধ ছাড়া ছোটবেলায় কিছু চিনতাম না। আমি খাইতাম দুধ, আবার আমি হাঁকতামও দুধ। তো এখন খান না দুধ? এখন তো খাই, ওই যে মাঝে মধ্যে ধরেন যে একটু বাসায় অনুষ্ঠান অনুষ্ঠান হইলে খাওয়া পড়ে, তাছাড়া দুধের যে দাম রে ভাই, বাপ রে বাপ। একটা কথা বলি ভাই? হ্যাঁ বলেন। এতক্ষণে যা বুঝলাম আমার তো মনে হইতেছে যে আপনার দাদা গরিব ছিল না, গরিব তো হইলেন আপনি। ধাপ মিয়া, এটা কোনো কথা বললেন মিয়া? আমি গরিব মিয়া ভাই, কি বললেন ভাই? আমি শহরে থাকি, আমার ফ্ল্যাট আছে, আমার গাড়ি আছে, আমি বিলাসী জীবনযাপন করি, আমি মিয়া কম্পিউটারের সামনে বসে চাকরি করি, এটা কোনো কথা বললেন আপনি? বাঙ্গির পুত, শহরে থাইকা কম্পিউটারে বসে কাজ করলে মানুষ বড় লোক হয়ে যায় না। তুই যে ফ্ল্যাট নিছস, ওটা নিছস লোন নিয়া, তুই গাড়ি নিছস লোন নিয়া, এটারে বড় লোকই কয় না, এটারে কয় ফকিন্নির ফুটানি। আরে বেটা, প্রকৃত বড় লোক তো তোর দাদা ছিল, তার জীবনে কোনো লোন ছিল না, দেনা পানা ছিল না। তাই দেনা পানা কইরা শহর কেন্দ্রিক ফেক লাইফ বাদ দিয়া সহজ সাধারণ জীবন যাপন কর, শান্তিতে থাকবি। তুই নিজেও শান্তিতে থাকবি, আমারও শান্তিতে রাখবি। তোর এই সকল ফুটানি দেখে আমার বউ প্রত্যেক দিন আমার পিছনে আঙ্গুল দেয়, কয় আমি অকর্মা, আমি কিছু করতে পারি না। তুই যদি নেক্সট টাইম এরকম ফুটানি করস, তোর কল্লা আমি চিপ্পা মেরে ফেলামু করিস বাঙ্গির পুত।
মর
मर गया मादा चोद ला।
কয় কি বাঙ্গির পুত।